সুপ্রিয় দর্শক, আমরা বর্তমানে আমাদের A K AGRO ইউনিট ওয়ানে আছি। এটার ঠিকানা হলো হরকলি ফকিরপাড়া, পাগলাপীর সদর, রংপুর। এক কথায় পাগলাপীর থেকে দুই কিলো সামনে আসলেই আমাদের নার্সারি রাস্তার ডান পাশে নাফিসা তেল পাম্পের পাশেই। তা সুপ্রিয় দর্শক, আমরা বর্তমান যে বেডে আছি এটা জাতটা হচ্ছে কিরন ফুলকপির চারা। এটা এয়ার মালিক সিডের সাকাতা জাপান কিরন ফুলকপির চারা। যে সকল কৃষক ভাইরা আগাম জাতের ফুলকপির চারার কথা ভাবতেছেন তারা অবশ্যই আমাদের A K AGRO নার্সারিতে যোগাযোগ করবেন। আমাদের কাছে এই মুহূর্তে হান্ড্রেড পার্সেন্ট শিকড়যুক্ত প্রিমিয়াম কোয়ালিটি ডেলিভারির যোগ্য চারাগুলো রেডি আছে। একদম দেখেন, দেখেন শিকড়টা যে আমরা বলছি হান্ড্রেড পার্সেন্ট, দেখেন শিকড়টা পেঁচায় গেছে এবং কয়েলিং হয়ে গেছে। চারাটা তিন পাতা চার পাতা হচ্ছে, চারাটা চার পাতা হচ্ছে। তা সুপ্রিয় দর্শক, যারা এরকম হেলদি প্রিমিয়াম কোয়ালিটি ডেলিভারির যোগ্য চারা খুঁজতেছেন তারা আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, আমরা আগাম চা কপি কেন চাষাবাদ করব, এটা একটা হলো প্রশ্ন। তো সুপ্রিয় দর্শক, আগাম ফসল যে কোনো কৃষিতে আগাম ফসল চাষাবাদ করলে একটা লাভের সংখ্যা বেশি থাকে। এই জন্য যে আগাম যে জাতগুলা সবাই এটাই জাতগুলো অ্যাভেলেবেল চা উৎপাদন করতে পারে না, ফসলটা উৎপাদন করতে পারে না। এই জন্য পারে না কারণ অনেকেরই ওইরকম উঁচু ধরনের জমি থাকে না বা পানি নিষ্কাশনের ব্যবস্থা নাই, এই ধরনের জমি থেকে থাকে। তা যাদের উঁচু এবং পানি নিষ্কাশনের এরকম জমি আছে তারা অবশ্যই আগাম জাতের ফুলকপি চাষাবাদ করবেন। এটা একদম লাভজনক একটা ব্যবসা, এটা শর্ট ডিউরেশনের ব্যবসা। তো সুপ্রিয় দর্শক, অনেকে হয়তো বলে থাকে যে ভাই বাজারে তো দাম থাকে না, কিন্তু আমরা দেখে যাচ্ছি যে আগাম ফুলকপিটা ভালো একটা দাম থাকে। এবছর সুপ্রিয় দর্শক আগাম জাতের যে ফুলকপিটা এখনই কেবলই চলছে, কেন এবছর ফুলকপি আমাদের ক্লাইমেট চেঞ্জের কারণে, আবহাওয়া পরিবর্তনের কারণে অনেক পিছিয়ে গেছে। কেবলই মানুষ চারা রোপণ করার জন্য জমি প্রস্তুত করতে চাচ্ছে, তাছাড়া আবার বৃষ্টি। আর সুপ্রিয় দর্শক, আমরাও কেবলই এই চারাগুলো উৎপাদন করতেছি। গত বছর প্রতি বছর যেমন আমরা আগাম করি, এবছর আমরা লেটে শুরু করছি। এই জন্য যে ক্লাইমেট চেঞ্জের কারণে, আবহাওয়ার তারতম্যের কারণে চারাগুলো আমরা লেটে করতেছি। তাই সুপ্রিয় দর্শক, যারা এরকম মানে একদম সোজা খাড়া ফুলকপি চারা খুঁজতেছেন, ডেলিভারি যোগ্য প্রিমিয়াম কোয়ালিটি এবং হেলদি চারা, তারা অবশ্যই আমাদের A K AGRO নার্সারিতে যোগাযোগ করবেন। আমাদের কাছে এই মুহূর্তে ফুলকপির চারাগুলা অ্যাভেলেবেল রেডি আছে। জাতগুলো হচ্ছে Kiran, Winner, White Leader, Captain, White Mountain. এছাড়াও সুপ্রিয় দর্শক, আমাদের কাছে বাঁধাকপি আছে, আগাম জাতের টমেটো চারাগুলো আছে এবং মরিচ, বেগুন, সকল ধরনের সবজি চারাগুলো আমাদের কাছে মজুত আছে। তা যারা মানে সবজির চারা কথা ভাবতেছেন বা কপির চারা, বাঁধাকপি, ফুলকপির চারা লাগানোর কথা চিন্তা ভাবনা করতেছেন, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাদযোগে সারা বাংলাদেশ সুনামের সহিত চারাগুলা ডেলিভারি করে থাকি। দেশব্যাপী সুনাম যার, A K AGRO নাম তার। এই সুনামে এই স্লোগানে আমরা চলতেছি কৃষি ও কৃষকের বন্ধু হিসাবে। সুপ্রিয় দর্শক, আমি একটা কথা সবসময় বলে থাকি যে আগে আপনারা জমি নির্বাচন করবেন, তারপরে জাত নির্বাচন করবেন, তা না হলে অনেক বড় একটা লসের সম্মুখীন থেকেই যায়। তো সুপ্রিয় দর্শক, যাদের উঁচু এবং মাঝারি ধরনের উঁচু জমি আছে, পানি নিষ্কাশনের ব্যবস্থা আছে, তারা অবশ্যই চিন্তা ভাবনা করতে পারেন যে এটা খুব শর্ট ডিউরেশন একটা ফসল কপি চাষাবাদ করতে পারেন। সুপ্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। আজ আবারও নতুন কোনো ভিডিও নিয়ে কথা হবে। যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং অন্যদের দেখার সুযোগ করে দেবেন। তাই সুপ্রিয় দর্শক, আজকে আর কথা বাড়াবো না, আবারও নতুন কোনো ভিডিও নিয়ে কথা হবে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ ওবারাকাতুহু।